নমস্কার, মুন ব্লগে আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল থেকে উঠে বাড়ির কাজকর্ম করলাম, আর মুন আর আমি বাড়িতে, মুনের বাবা তো বাড়িতে নেই, সুন্দরবনে গেছে, আপনারা সকলেই জানেন। তো কাজও অনেক কম বাড়ির, খুবই ফাঁকা ফাঁকা লাগছে বাড়িটা। তো ও গেল, মোনালিসার কথা খুব মনে উঠছিল, তো চলে গেল। আর ওর বাবা যখন যায় তখন মুন কিন্তু জানে না, ও সরস্বতী পূজায় চলে গেছিলো। আর আমি বলতে মানা করেছিলাম, কারণ ও যাওয়ার জন্য কান্নাকাটি করতো, আর এদিকে সব বন্ধ হয়ে যেত পড়াশুনো, গান বাজনা। তো যাই হোক, ও পরে অনেক পরে ওকে বলেছি, আমি বারবার জিজ্ঞাসা করছে বাবা কোথায়। তো যাই হোক, মুন আর আমি বাড়িতে আছি, ও আর আমি যা করব টুকিটাকি কাজকর্ম বাড়ির, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। বেলা উঠে মুন পাখির খাবার দিচ্ছে, এই যে বিস্কিট গুঁড়ো করে করে দিচ্ছে ভেঙে ভেঙে। পাখি কোথায় তোমার? তুমি দিয়ে সরে যাও, তারপর তো খাবে। আর আজকের ভা আজকের ভালো রোদ্দুর উঠেছে সকাল থেকে। আমি অনেক কিছু ভিজিয়ে দিয়েছি, জামা কাপড় কিছুটা কেচে দিলাম, এখনও কিছুটা কাচতে বাকি আছে, সেগুলো কাছাকাছি করব। মুন সকালবেলা পান্তা ভাত খেয়ে আজকের হারমোনিয়াম বাজাতে বসেছে, বলছে মা পান্তা খাবো। আর কালকের মুনের বাবা বাড়ি ছিল না, ভাত রান্না করেছিলাম তো ও তো বেরিয়ে গেল, খেয়ে যায়নি। তো সেই সব ভাত বেশি ছিল, জল ঢালা ছিল, সেই ভাতে জল ঢালা ছিল, তো মুন কিছুটা খেয়েছে, আর এখনও অনেকটা আছে, ওগুলো আমি খাবো। আর এখনও পান্তা বেশি হবে খেয়েও। তো যাই হোক, ভাতগুলো আর ফেলবো না। আর এদিকে আমি প্রভাতী কাজ সারছি, আর একদিকে মুন গান বাজাতে বসেছে এখানে। আর জামা কাপড় সব কেচে দিলাম।
মোহিত ব্রজ কেশব নর নারী বেগি দারাসাদো বেগি দারাসাদো বেগি দারাসাদো কৃষ্ণ মুরারি।
মুন চোখ বন্ধ করে হারমোনিয়াম বাজাচ্ছে, আর আমি ক্যামেরাটা ধরলাম, অবাক হয়ে গেলাম দেখে। এত প্র্যাকটিস করেছো, দারুণ হয়েছে। আমি আজকে সকাল থেকে মুনের পাশেই বসে আছি কাজকর্ম সেরে। তো অনেক দিন তো গান করা হয় না, আর আমার অনেক দিনেকার ইচ্ছে যে আমি গান করব, মুন হারমোনিয়াম বাজাবে। তো মুন আজকে বলল, মা তুমি একটা গান করো, ওরই তোলা গান, তো আপনাদের সামনে আজকে গাইবো।
তো শোনানোর চেষ্টা করব, সঙ্গে থাকুন। তো মুনের গানটা আমি আজকের গাওয়ার চেষ্টা করব। আমি তো গান নিয়ে রেওয়াজ করি না, সময়ও হয় না, দেখি কতদূর পারা যায়। হা শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, আহা শিব ঠাকুরের গলায় দোলে বইছি ফলের মালিকা, গলায় দড়ি কে পরালো, ওর গলায় দড়ি কে পরালো বল না গৌরী বালিকা। আকন্দ ফুল ব্যস্ত ছিল কর্ণে মনোহর, ধুদ্রর ফুল এনে দিল নন্দী অনুচর। আবার তিন নয়নে দেখেন ভোলা,
কি দেখেন?
আবার তিন নয়নে দেখেন ভোলা, সামনে দেবী কালিকা বল না গৌরী বালিকা।
দেখেন
দশ ভুজার কতই খেলা দেখেন বসে শিব, কখন তিনি মুকুট পরেন কখন কাটেন জীব। নরলোকে তিনি দেবী,
আর গরুর পালে।
আবার নরলোকে তিনি দেবী, গোপালে গোপালিকা বল না গৌরী বালিকা। স্কুল ড্রেস, তারপর কাল সরস্বতী পূজায় পরেছিল সেই সব শাড়ি জামা সব কেচে কুচে দিলাম, আর রোদ্দুরটাও দিচ্ছে ভালো।
মারি সানি ধাপা মা।
প্র্যাকটিস ছাড়াই গানটা গাইলাম কোনো রকমে, তো গানটা কেমন হয়েছে একটু কমেন্টে জানাবেন। কেচে সকালবেলা পান্তা নিয়ে বসে গেছি, পান্তা আলু সেদ্ধ। অনেকদিন পর পান্তা খাচ্ছি আলু সেদ্ধ দিয়ে, খেতেও বেশ ভালো লাগছে। কাঁচা লঙ্কা নেই, বাজারে তো যাওয়া হচ্ছে না, একটা লঙ্কা পুড়িয়ে নিয়েছি, নিয়ে আলুটা মেখেছি, আর তার সঙ্গে নিয়েছি ঝুরি ভাজা। মুন ঝুরি ভাজা খাচ্ছে ওই যে বাটিতে করে। ফল কাটতে বসে গেছি, আর এখন এই সময় ফলটা খেতে হবে রোদ বেলায়। মুনকে খাওয়াবো, আমি নিজেও খাবো।
ইস,
বেদানার দানাগুলো কিছু নষ্ট হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে না।
বাজার থেকে একশো গ্রাম আমলকি এনেছিলাম। মুন বলছে এই কটা আমলকি আমি তো একাই খেয়ে ফেলবো। ছোট ছোট করে কুচে আর নুন মিশিয়ে রোদে দেবো। খেয়ে নিলে মুন আবার আনবো। হ্যাঁ, কাঁচা হলুদও এনেছিলাম, এই যে সকালে করে আমি খাই এক টুকরো করে চুষে খাই খালি পেটে। কাঁচা হলুদ সকালবেলা করে খালি পেটে খাওয়া খুব উপকার।
ছোট ছোট করে কাটো।
ছোট করেই তো কাটছি, এর চেয়ে আরো ছোট করবো?
ঠিক আছে,
ঠিক আছে না, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। একদম ছোট ছোট,
আলুর মতো করে তো কাটছো।
যতটা পারছি কুচো কুচো করে কাটছি। মুন আপেল খেয়ে নেবে কিন্তু। মুন কিন্তু এই টক জাতীয় খাবার খুব পছন্দ করে। আমলকি শুকনো,
কুল কুল শুকনো।
কুল শুকনো।
হুম,
কুল খেয়েছো? আমাদের গাছের কুল এখনো পাকেনি।
পাকেনি কিন্তু ডাঁশা খেয়েছি। দানা হয় নাকি আমলকির ভিতরে?
হুম। কে নিয়ে সরস্বতী পূজার মেলায় এসছি, আমাদের পাড়ায় ছোট্ট মেলা। এই যে দোকানপাট সব বসেছে, কোনো লোক নেই। মুন আর আমি এসছি, পুরো ফাঁকা এখন। আর ওই যে ঠাকুরের প্যান্ডেলটা, তো ওখানে গিয়েছিলাম সন্ধ্যাবেলা একবার এসে, মুন আবার কান্নাকাটি করছে বলে আবারও এলাম। আর এইখানে অনুষ্ঠান হবে, প্যান্ডেল করা আছে, এখনো শুরু হয়নি, রাত্রের দিকে হবে। চাউমিন রেডি হচ্ছে মুনের জন্য। আর এই যে আমরা বেশি দেরি করব না, চাউমিনটা নিয়েই বাড়ি চলে যাব।
তো প্রতি বছরে এই মেলাটা হয়, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেটা ওই পারের মাঠে হতো। তো এবছরে দেখছি এই পারে মাঠে প্যান্ডেলটা হয়েছে। আর ঠাকুরটাও ভীষণ বড়, দেখাবো আমি কাছাকাছি গিয়ে। এইদিকে সব প্লাস্টিকের জিনিস, ঠাকুরের বাসন, বিশাল বড় মাঠ, পুরো ফাঁকা। এইখানে আইসক্রিমের দোকান।
ঠিক আছে।
মুন ফুচকা খেতে এসছে, দশ টাকার পাঁচটা ফুচকা। যাও ওপারে যাও। বাজারে একটু বেশি দেয়, মেলায় বলে দাম বেশি মনে হয়, কম না? অনেক বন্ধুরা মানা করে যে মুন গান শেখে টক খেতে না, তো মুন তো ফুচকা দেখলেই লোভ সামলাতে পারে না, আর সব সময় তো দেওয়াও হয় না, মাঝে মধ্যে খেয়ে নেয়, কিছু বলতেও পারি না।